রবিবার দুপুরে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানা ভাগীরথী নদীর পাড়ে এক ঘাটে দেখা যায় ভেসে আসা অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। প্রথমে স্থানীয় এক নৌকা চালকের নজরে পড়ে মৃতদেহটি। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায় জিয়াগঞ্জ থানার পুলিশ। ইতিমধ্যেই মৃতদেহটি উদ্ধার করে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। এখনও মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। এ ঘটনায় তদন্তে নেমেছে জিয়াগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রবিবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ভাগীরথী নদীর বুকে ভেসে উঠল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। মৃতদেহ দেখতে ভাগীরথী পাড়ে কৌতূহলী সাধারণ মানুষের ভিড় বাড়তে থাকে। জানা গিয়েছে, জিয়াগঞ্জের এক নৌকাঘাটের মাঝি ও এক প্রত্যক্ষদর্শীর চোখের সামনে দিয়ে নদীর স্রোতে ভেসে যায় মৃতদেহটি। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে জিয়াগঞ্জ থানার পুলিশ। মৃতের পরিচয়ের উৎস সন্ধানে ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।